Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম নতুন আরও একটা ছোট্ট শপিং ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। Temu থেকে কি কি অর্ডার করেছিলাম সেই পার্সেলটা চলে এসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইবার Temu থেকে কিছু পছন্দের জিনিস অর্ডার করেছি। তার মধ্যে ছিল ফটো স্ট্যান্ড। মানে অনেক আলসেমি করে দেখা যায় যে ঘরে অনেক পুরনো ভালো ভালো ছবি, মানে পছন্দের কিছু ছবি থাকে যেগুলো বাধাই করে রাখতে ইচ্ছে হয়, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে কিংবা ব্যস্ততার কারণে আমাদের হয়ে ওঠে না। তো এবার আমি কয়েকটা ছবি বড় করার জন্য এখানে অর্ডার করেছিলাম, তো ওরা সেগুলো পাঠিয়ে দিয়েছে। আর এই তো কী কী কিনছি কিনেছি মানে অর্ডার করেছি সেগুলো যে একে একে বের করছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি দুইটা ফতুয়া, ফতুয়া মানে কি দুইটা টপস অর্ডার করেছিলাম, একটা কোর্সেট অর্ডার করেছিলাম, আর কয়েকটা ছবি এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের সাথে একটা, তারপর আমার হাজব্যান্ডের সাথে একটা, আমার ছোট মেয়ের সাথে একটা, আর আমার একটা সিঙ্গেল। আর হচ্ছে এখানে আমি একটা কানের দুল অর্ডার করেছিলাম, আর হিজাবের সাথে মানে হিজাব আটকানোর জন্য হিজাবের পিন অর্ডার করেছিলাম। তো এই সমস্ত জিনিসগুলো আমি Temu থেকে অর্ডার করেছি। খুব সুন্দর করে ওরা প্যাকেজিং করে পাঠিয়ে দিয়েছে আমার সুন্দর পছন্দের জিনিসগুলো। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আমার ভালো লাগা মন্দ লাগাগুলো। যদি ভালো লেগে থাকে আমার শপিংগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি এই যে টপসগুলোকেও খুলে খুলে দেখাচ্ছি। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যেন যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আর এই যে দেখতে পাচ্ছেন যে টপসগুলো আমি খুলে খুলে দেখাচ্ছি, সাদা টপসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে ইয়েলো কালারের টপসটা তো অসাধারণ, এটা আমি অলরেডি পরে ফেলেছি। এটা কটনের, খুবই আরামদায়ক। এই প্রচণ্ড গরমে আমার এই টপসটা খুবই ভালো লেগেছে। আর এই যে একটা কানের দুল, অনেক সময় দেখা যায় যে কোনো মিলাদ কিংবা কোনো কিছু হলে এই সাদা টাইপের ড্রেসের সাথে সাদা একটা কানের দুল বড় থাকলে খুব ভালো লাগে দেখতে। আর এইগুলো এনেছিলাম হিজাবের পিন, হিজাবের পিনগুলোও অনেক দরকারি। তো যাই হোক, এই তো সব কিছু আপনাদেরকে খুলে খুলে দেখালাম। তো আজ এ পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আয়োজনে বা নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকেন, সবসময় আমাকে এনকারেজ করেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, তাদের সবার জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা ভালোবাসা। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।